আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যাক, একটা আজকে ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব যে প্রত্যেক বাবা মা প্রত্যেক বাবা মা চায় যে তার মেয়ে জামাইয়ের বাড়িতে সুখে শান্তিতে খাও। এটা কিন্তু সবাই চায়। কোনো বাবা মাই চাবে না যে তার মেয়ে দুঃখতে খাক। সবাই চাবে যে আমার মেয়ে যাতে সুখে থাকে, জামাইয়ের বাড়িতে সুখে থাকে। কিন্তু সুখে থাকার জন্য সেই শিক্ষাটা তাকে প্রদান করা হয়নি। সুখে যে আরেকজনের বাড়িতে থাকবে, আপনার মেয়ে আরেকজনের বাড়িতে থাকবে, সেই শিক্ষাটা কিন্তু তাকে দেওয়া হয়নি যে কি কি করে একটা বাড়িতে কিভাবে স্বামীর সাথে আচরণ করবে, কিভাবে শ্বশুর শাশুড়ির সাথে আচরণ করবে, বড় ছোট সকলকে কিভাবে সম্মান স্নেহ দিতে হবে, সেই আদব কায়দাটা আপনি শেখাননি, সেই আক্কেলটা আপনি শেখাননি। কিন্তু আপনি চান যে আপনার মেয়ে আপনার জামাইয়ের বাড়িতে সুখে শান্তিতে খাক। ঠিক সেরকমই পৃথিবী, এই আমাদের দুনিয়াতে দেখবেন দুনিয়াতে দেখবেন এমন কতগুলো মানুষ আছে যে জান্নাতে যাওয়ার জন্য রেডি, প্রস্তুত, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যেগুলো করার দরকার সেগুলোর কোনো কোনো খোঁজ খবর নেই। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য মানে উন্মাদ হয়ে পড়ে না আমরা জান্নাত জান্নাতবাসী হব, কিন্তু জান্নাতবাসী হওয়ার জন্য যেগুলো করার দরকার সেগুলো কিন্তু করে না। আজকে দেখবেন দেখবেন যে প্রত্যেক ঘরে ঘরে বেশিরভাগ পরিবারে এরকম সমস্যা হচ্ছে, নানান রকম ঝুটঝামেলা হচ্ছে যে বিয়ে হওয়ার পরে কিছুদিন পরে স্বামী স্ত্রীর মধ্যে অনেক কেচাল হয়ে যায়। এগুলো কেন হচ্ছে? এগুলো হচ্ছে আমাদের ইলমের অভাব। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলি, আমরা চরিত্রগুলি, সেগুলো আমরা দেখি না, সেগুলো আমরা জানি না, সেগুলো কিভাবে বলছে একটা সংসার চালানোর জন্য, সেগুলো আমরা কোনো খোঁজখবর রাখি না। এগুলো এই সমস্ত কারণ হচ্ছে এগুলো বাবা মায়ের ভুল। আপনার ছেলে সন্তানকে আপনার ছেলে সন্তানকে আপনি শেখাবেন যে একটা সংসার কিভাবে মেনটেন করে চলতে হয়, একটা সংসারকে কিভাবে রুজি রোজগার করে চালাইতে হয়। আপনার ছেলে সন্তানকে এগুলো শেখাবেন। আপনার ছেলে তো এমন হয়েছে, চুলের কাটিং এমন করছে, প্যানের কাটিং এমন করছে, মানে ওগুলো তো মানে একদম লাফাঙ্গা হয়, শুধু খালি ঘুরে বেড়ায়। আর যখন ছেলে বড় হচ্ছে তখন দু টাকা রোজগার করে যে বাড়িতে দিবে সেরকম ব্যবস্থা নেই, অথচ বিয়ে করে নিয়ে আসছে বাড়িতে, আর বাড়িতে দুদিন পরে কেচাল শুরু হয়ে যাচ্ছে। আপনি তখন মানুষকে বলে বেড়াচ্ছেন যে আমার ছেলে আমাকে দেখতে পারে না। এটা ভুলটা আপনার, আপনি ভুলটা ছোট থেকে করেছেন। তার জন্য ছোট থেকে ছেলে সন্তানকে একটা সংসারকে কিভাবে মেনটেন করতে হয়, একটা সংসারকে কিভাবে চালাইতে হয়, সেই সেই জিনিসটা রুজি রোজগারের বিস্তারিত ব্যাপারটা তাকে শেখানো দরকার।
আর একটা মেয়ে সন্তানকে একটা মেয়ে সন্তানকে সে যত বড় বড় লোক পরিবারে, ধনী পরিবারে হোক না কেন, তাকে কিন্তু বিয়ে তো দিতেই হবে। যখন প্রাপ্ত বয়স হয়ে যাবে তখন তাকে বিয়ে কিন্তু দিতেই হবে, বাড়িতে পুষে রাখার জিনিস নয়, মেয়েকে বিয়ে দিতেই হবে। মেয়েকে বিয়ে দেওয়ার আগে মেয়ের মেয়েকে একটা বাড়িতে যে যাবে তার জন্য তার সব শিক্ষা দেওয়াটা উচিত, যে একটা বাড়িতে সে কী করে, সে তার শ্বশুর শাশুড়ির সাথে আচরণ করবে, তার স্বামীর সাথে আচরণ করবে, কেমন করে মানুষকে আদর স্নেহ করবে, সম্মান জানাবে, সেগুলো শেখানো দরকার। শিখালে তো এই সমস্যাগুলি হচ্ছে না, শিখালে আপনার এই সমস্যাগুলি থেকে আপনি বাঁচবেন। শুধু মনে করেন যে আপনার মেয়ে আপনার জামাইয়ের বাড়িতে সুখে শান্তিতে খাক, কিন্তু আপনি তো সেই শিক্ষাটা দেননি, কি করে খাবে? আপনার আপনার জামাই যদি একটা কথা বলে আপনার মেয়েকে, আপনার মেয়ে দশটা কথা বলে দেয়, উত্তর দিয়ে দেয়। এগুলো হচ্ছে আমরা এই যে শরীয়ত, হাদিস, এগুলো আমরা ইসলামের কোনো জিনিস না জানার জন্য কিন্তু এই সমস্ত আমাদের ভুলভ্রান্তিগুলি হচ্ছে। যেমন ফাতেমা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। কি শিখিয়ে দিয়েছেন? তার মেয়েকে শিখিয়ে দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়েকে শিখিয়ে দিয়েছেন যে যখন আলী পরিশ্রম করে সারাদিন পরিশ্রম করে রাতে বাড়ি আসবে, বাড়ি এসে যেন ওই দরজায় তিন চারটা টোকা দিতে হয় না। তখন ফাতেমা কি করে ফাতেমা তখন কি করে ফাতেমা আলী আসার আগে ওই দরজার মধ্যে পিঠ লাগে বসে থাকতো, যে কখন আমার স্বামী আসবে আর কখন আমার দরজা ঠকঠকাবে। তাহলে কত বড় একটা আদর্শ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তার মেয়েকে শিখিয়ে দিয়েছে যে আলীর যেন কোনো কষ্ট হয় না, আলী সারাদিন পরিশ্রম করে আসবে, পরিশ্রম করে আসার পরে যেন ওই দরজায় একটা টোকা ছাড়া দুটো টোকা দিতে আর হয় না। কিন্তু এখন আমাদের ওই শিক্ষা ব্যবস্থা আর নেই, তার জন্য আমাদের এই পরিবারগুলিতে দেখবেন অনেক সমস্যা হচ্ছে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ পাক আমাদের শরীয়ত মোতাবেক চলার তৌফিক দান করুক, আমিন।